আল-কুরআনের অনুবাদ। তোমাদের উপর হারাম করা হয়েছে মৃত জন্তু, রক্ত, শূকরের গোশত এবং যা আল্লাহর নাম ব্যতীত অন্যের নামে জবাই করা হয়েছে, আর শ্বাসরোধে মৃত জন্তু, প্রহারে মৃত জন্তু, উঁচু স্থান হতে নিচে পড়ে মৃত জন্তু, শিংয়ের আঘাতে মৃত পশু এবং হিংস্র পশু খেয়েছে এমন জন্তু হারাম। কিন্তু যা তোমরা জবাই করেছ তা ব্যতীত এবং যে জন্তু যজ্ঞবেদিতে জবাই করা হয় এবং জুয়ার তীর দ্বারা যা বন্টন করা হয়, এসব পাপাচারে আজ কাফেররা তোমাদের দ্বীন থেকে নিরাশ হয়ে গেছে। সুতরাং তোমরা তাদেরকে ভয় না পেয়ে বরং শুধুমাত্র আমাকেই ভয় করো। আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের প্রতি আমার নিয়ামতকে পূর্ণাঙ্গ করে দিলাম, আর ইসলামকে তোমাদের জন্য দ্বীন হিসেবে পছন্দ করলাম। অতঃপর যে ব্যক্তি পাপাচারের প্রতি না ঝুঁকে তীব্র ক্ষুধার কারণে হারাম কিছু খেতে বাধ্য হয়ে যায়, তবে নিশ্চয়ই আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরায়ে মায়িদা, আয়াত 3। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা আপনাকে জিজ্ঞেস করেছে যে তাদের জন্য কি কি জিনিস হালাল করা হয়েছে। আপনি বলে দিন, তোমাদের জন্য হালাল করা হয়েছে সকল পবিত্র বস্তুসমূহ এবং যেসব শিকারী পশু পাখি যাদেরকে তোমরা শিকারের প্রতি প্রেরণের জন্য শিক্ষাদান করেছ, তোমরা তাদেরকে সে পদ্ধতিতে প্রশিক্ষণ দান করে থাকো যেভাবে আল্লাহ তোমাদেরকে প্রশিক্ষণ দান করেছেন। অতএব তোমরা ভক্ষণ করো যা তারা তোমাদের নিকট ধরে নিয়ে আসে, আর তোমরা তার উপর আল্লাহর নাম স্মরণ করো, আর আল্লাহকে ভয় করতে থাকো। নিশ্চয়ই আল্লাহ তাআলা দ্রুত হিসাব গ্রহণকারী। সূরায়ে মায়িদা, আয়াত 4।
আজকের দিনে সকল পবিত্র বস্তু তোমাদের জন্য হালাল করা হয়েছে, আর যাদেরকে কিতাব প্রদান করা হয়েছে তাদের সকল খাদ্যদ্রব্য তোমাদের জন্য হালাল করা হয়েছে এবং তোমাদের খাদ্য তাদের জন্য হালাল। আর সতীসাধ্বী ইমানদার নারীগণ এবং তোমাদের পূর্ববর্তীদের মধ্য হতে যাদের কিতাব প্রদান করা হয়েছে তাদের সতীসাধ্বী নারীরাও তোমাদের জন্য হালাল, যখন তোমরা তাদেরকে বিনিময় মোহর প্রদান করো, এভাবে যে তাদেরকে স্ত্রী হিসেবে গ্রহণ করবে, এভাবে নয় যে ব্যভিচার করা কিংবা গোপনে তাদের সাথে প্রেমের বন্ধনে আবদ্ধ হয়ে নয়। আর যে ব্যক্তি বিশ্বাসের বিষয়কে অবিশ্বাস করে, নিঃসন্দেহে তার আমল বাতিল হবে, আর সে পরকালে হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। সূরায়ে মায়িদা আয়াত 5।